রিয়া মনি জীবনে কোন বাংলার কোন ছেলে তার মনে করেন বিয়ে করবে না, সে সংসার করতে পারবে, দেখে দেবো।
এই বাইর কর, বাইর কর, বাইর কর, নাই বাইর কর, বের দ্রুত এক নাম
চল্লিশ পঞ্চাশ বছরের না আমরা তা মেয়ে চেয়েছি আমার পরিবারে আমার মা এবং আমার সন্তান দেখার জন্য।
নাম কি যেন?
পঞ্চাশ বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকি।
জুয়ে স্ক্রিন টাচের দিকে একটা ইয়ে আছে না, ওইটাতে উপরের দিকে উঠা।
বরিশাল থেকে আসছে।
হ্যাঁ, বরিশাল থেকে অনেক জায়গা থেকে তো বিয়ে করানো নাই।
হ্যাঁ, ওইটা ওইটা দিয়ে ওই যে স্ক্রিনটা উপরের দিকে উঠা,
তাহলে আপনি শোনেন, এই আমি এত
আচ্ছা আলম ভাই,
ওইখানে টিপ দে, এক্সে টিপ দে, আবার টিপ
হিরো আলম এত চরিত্রবান খারাপ ছেলে,
বাবুল ভাই,
দে, এক্সে টিপ দে, অনে টিপ দে, এবার উপরের দিকে উঠা,
সেই ছেলে মেয়েরা বিয়ে করতে থাকে, এত খারাপ ছেলে। হ্যাঁ, আপনারা আপনারা নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে হিরো আলম তাকে বিয়ে করছে, সে আপনারা সে তো বিয়ের কাগজ দেখাতে পারে, তা আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তার আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে।
এবার টিপ দিয়ে নামা। এই হ্যাঁ, ব্যাস, এই থাকলে ফ্রেম। হ্যাঁ,
আমি বলে দিতেছি, তোমাদের মনে করো বিয়ের কাগজ থাকে, জনগণের মধ্যে বলতেছি যে বিয়ের কাগজ যদি বার করতে দেখাতে পারে যে কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাদের সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে না কবুল করে দেবো, সে তো বাড়িতে দেখাতে পারে।
ছোটটা বড়টা দেখ।
সে বলেছে একশো এক টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আর আরে ভাই, একশো এক টাকা কাবিলে কেউ বিয়ে হয়নি কেমন আমাদের গোপাল ভাই বলে, এটা সম্পূর্ণ রিয়া মনি সাথ। কেমন করে যে মেয়ে রিয়া মনির দুই টাকা তুল ছেড়ে দিলে গান লাগালে যাই যে যায়, তারা এখন বুকের মধ্যে ঢলা ঢলা করে গান কয় বাবা, দুইজনে একসাথে।
দুইজনে একসাথে,
আবার মনে করেন কোন মেয়ে খালি কয় রিয়া মনি তো কয় রিয়া লোকে চরিত্র খারাপ, হুট করে টেস্ট পালালে রিয়া মনি তার ফোন করে দেয়, তার দিকে ব্যবস্থা নাও, ওই চরিত্র তোর লেখক সাংবাদিকদের বলে সম্পূর্ণ রিয়া মনি চালে।
তারা তো দেখ, তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসল করে, সেই ভিডিও।
হ্যাঁ, তাহলে দেখেন দুইজন গোসল করে, তাহলে ওনারা গোসল করে যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বোধন না করলো রিয়া মনি। তাহলে রিয়া মনি মুখ দেখায় শোনে কোন মেয়ে, যে মানুষ একটা মেয়ে পাশে সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ি সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানিয়ে।
পুরো মূর্তি বানাইছে মেয়ে লড়
সে যে দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করে, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ, মানুষ একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ি সেবা করার জন্য, স্বামীর সেবা করার জন্য। এই মেয়ের তো সেই যোগ্যতা একটাও নাই আছে। ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপরে পড়ছে, তাদের মনে বেশ শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে দুই চার দিন মনে করে নিয়ে নাচ গান করবে, যারা বেশ শেয়ার করার জন্য এই মেয়েকে দুই
মানে আপনার মতো লোক।
আরে ইয়ে নাই নাই তার কাটে
চার দিন বিয়ে করবে। এই এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার মতো লোক মনে করেন কোন স্বামীর অবাধ্য সমেত মনে করেন বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ি লাগে তার ঘরের বাইরে যাবে না।
প্রশ্ন করবে।
ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মত তোমার বাইরে যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি রিয়ামণিকে নিয়ে দুই আড়াই বছর সংসার করছেন, এই দুই আড়াই বছরে কি কোনোদিন সুখ পেয়েছেন?
ভাই, সুখ একবেলা মিডিয়ার মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তার সুখী নেই। কেন তো জানেন, মিডিয়াতে আপনারা বলতে সাংবাদিকরা আপনারাও সুখী নাই। কোন লোক তো আপনাকে ভাই ভাইজান, হ্যাঁ
না না, আমরা সুখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই বলেন বলেন।
হ্যাঁ, কেমন তো সুখী নাই। আপনাকে দেখুন ইন্টার মধ্যে আপনি বইয়ের মিশে একটা সন্দেহ করে, কেন আপনি মিটিয়ে ব্যক্তি, আপনি তো হাই হ্যালো দিতেই পারে, তোমরা আন্না শুধু সন্দেহ করো কেন বাইরে? এই যে মনে করেন মনে করেন আমরা তো হিরো, আমাকে তো বেশি জ্বালা, সুখে করতে থাকবো। দেখুন আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানাতে চাই, তো ওই ওই এই তোরা তো ফোন দেয় এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো? হ্যাঁ, মানুষ ফোন দিলে আপনি কি করবেন ভাই?
আচ্ছা আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনি কি